সম্মানিত শিক্ষক, আমন্ত্রণ জানাচ্ছি মাল্টিমিডিয়া কন্টেন্ট ব্যবহার করে শ্রেণী কার্যক্রম পরিচালনার কৌশল বিষয়ক টিউটোরিয়ালে। এই টিউটোরিয়ালটি অনুসরণ করার মাধ্যমে আমরা মাল্টিমিডিয়া কন্টেন্ট ব্যবহার করে ফলপ্রসূ পাঠদান পরিচালনা করতে পারব। সম্মানিত শিক্ষক, আমরা জানি মাল্টিমিডিয়া কন্টেন্ট পাঠকে আনন্দদায়ক করে, শিক্ষার্থীদের অংশগ্রহণ ও মনোযোগ বৃদ্ধিতে সহায়তা করে এবং শিখন ফল অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু কন্টেন্ট যতই চিত্তাকর্ষক হোক না কেন, শিক্ষক যদি যথাযথ পদ্ধতি অনুসরণ করে বা কৌশলে কন্টেন্ট উপস্থাপন না করেন, তাহলে পাঠদান ফলপ্রসূ হবে না। সম্মানিত সহকর্মী, চলুন আমরা দেখে নেই একটি মাল্টিমিডিয়া কন্টেন্ট ব্যবহার করে কিভাবে পাঠদান করতে হয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের সপ্তম অধ্যায়ের একটি চমৎকার টপিক নিয়ে আলোচনা করব। আমি সাথে আছি kawsar hawlader, সহকারী অধ্যাপক, ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, দেখে নেই আমাদের আজকের পাঠের বিষয়বস্তু কি হতে পারে। আমরা চিত্রে দেখতে পাচ্ছি একজন বাইসাইকেল চালাচ্ছে, এই হচ্ছে আব্দুর রহিম। আমরা জানি শক্তির কোনো বিনাশ নেই, তাহলে আব্দুর রহিমের দেহের এই রাসায়নিক শক্তি কি হচ্ছে, কিসে পরিণত হচ্ছে? একটু চিন্তা করো, চিন্তা করে উত্তর দেওয়ার চেষ্টা করো। চলো আমরা আরেকটি চিত্র দেখে নিই। আমরা এখানে দেখতে পাচ্ছি সূর্যালোক একটি বাড়ির ছাদের উপরে এখানে কিছু একটা স্থাপন করা হয়েছে, যার উপরে সূর্যালোক পড়ছে। সেই সূর্যালোক থেকে পরবর্তীতে আবার আমরা দেখছি যে এই বাড়িতেই বিভিন্ন বৈদ্যুতিক সরঞ্জামগুলো এই সূর্যালোকের মাধ্যমে সেখান থেকে সঞ্চিত একটি শক্তি তার মাধ্যমে আবার ইলেকট্রিক শক্তিতে পরিণত হয়েছে। তাহলে আমরা এটাকে কি বলতে পারি? সূর্যালোকের কি হয়েছে, অর্থাৎ এখানে শক্তির কি ঘটেছে? আবার আমরা জানি শক্তির বিনাশও নেই, তাহলে আমরা এটাকে বলবো শক্তির রূপান্তর। তোমরা ঠিকই এতক্ষণে আমার মতো চিন্তা করে বের করেছো, এটাকে আমরা বলছি শক্তির রূপান্তর। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের পাঠের বিষয়বস্তু হচ্ছে শক্তির রূপান্তর। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার সাথে লিখে ফেলো আজকের পাঠের শিরোনামটি। আমরা লিখছি শক্তির রূপান্তর। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমাদের আজকের পাঠের বিষয়বস্তু হলো শক্তির রূপান্তর।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের বাস্তব জীবনের প্রতিটি ক্ষেত্রেই কিন্তু শক্তির বিভিন্ন রূপান্তর লক্ষ্য করে থাকি। যেমন আমরা এখানে ঝড়ের দিনে কিংবা বৃষ্টির সময় আকাশে যে বিদ্যুৎ চমকায়, আবার সেখান থেকে যে শব্দও হয়, আমরা সেখানে দেখে থাকি শব্দ শক্তি এবং আলোক শক্তির রূপান্তর ঘটে। আমাদের আশেপাশে আসলে কোন কোন শক্তি রয়েছে, চলো আমরা এগুলোর পরিচয় জেনে নিই। একটু ঝটপট আমার সাথেও তোমরা কাগজে কলমে সুন্দর করে লিখে ফেলো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রাত্যহিক জীবনে কিন্তু আমরা আসলে এই শক্তিগুলোই ব্যবহার করছি বিভিন্ন কাজে। এই যে আমি কথা বলছি, এখানেও কিন্তু কি হচ্ছে যে আমার দেহের মধ্যে সঞ্চিত রাসায়নিক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হচ্ছে। তাহলে চলো আমরা দেখে নেই শক্তির ক্ষেত্রে কি কি রূপান্তর আছে। আমরা তো অনেক ধরনের শক্তির পরিচয় পেলাম, তাহলে এটিও তোমরা একটু ঝটপট লিখে নাও যে শক্তি রূপান্তর। আমরা জানি যে যান্ত্রিক শক্তি রূপান্তর হতে পারে, তাপ শক্তি রূপান্তর হতে পারে, আলোক শক্তি রূপান্তর হতে পারে, শব্দ শক্তি রূপান্তর হতে পারে, এবং আমরা দেখছি যে চৌম্বক শক্তি রূপান্তর, চৌম্বক শক্তির বিভিন্ন রূপান্তর আমরা দেখে থাকি। পাশাপাশি দেখি যে বিদ্যুৎ শক্তি রূপান্তর হয়, রাসায়নিক শক্তির রূপান্তর এবং পারমাণবিক শক্তির রূপান্তর। তাহলে চলো আমরা প্রত্যেকটি শক্তির এই রূপান্তরের কিছু উদাহরণ দেখে নেই, কিভাবে ঘটে এক শক্তি থেকে আর এক শক্তির রূপান্তরগুলো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে হাতে হাত ঘষলে কি হয়, হাতের তালু গরম হয়ে যায়। অর্থাৎ এখানে কি হয়েছে, এখানে এক ধরনের শক্তির রূপান্তরিত হয়ে তাপ শক্তিতে রূপান্তরিত হয়েছে। আবার আমরা যদি এখানে লক্ষ্য করি যে একটি পাথরের মধ্যে ধাতব দণ্ড দিয়ে যদি আঘাত করা হয় তাহলে কি হয়, শব্দ এবং অগ্নি স্ফুলিঙ্গ সৃষ্টি সহ সেটি গরম হয়ে ওঠে। আমরা যদি লক্ষ্য করি যে বাঁশিতে ফু দিলে সুরের সৃষ্টি হয়, তাহলে বাঁশিতে ফু দেয়া এবং সেখান থেকে সুর মানে শব্দ সেটি তৈরি হলো। এবং তোমরা নিশ্চয়ই গ্রাইন্ডিং মেশিন দেখেছো, যা দিয়ে লৌহকে মসৃণ করা হয়, সেখানেও কিন্তু অগ্নি স্ফুলিঙ্গ সহ সেখানে কি হচ্ছে, তাপ শক্তি এবং শব্দ শক্তি তৈরি হচ্ছে। তাহলে এই সবগুলো কোন ধরনের শক্তির রূপান্তর নিশ্চয়ই আমরা এতক্ষণে বুঝে গিয়েছি। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আসলে এগুলো হচ্ছে যে যান্ত্রিক শক্তি রূপান্তর। আমরা একটু লক্ষ্য করি যে এখানে একজন বাইসাইকেল চালাচ্ছে, কিন্তু আসলে সে সাইকেলটি স্ট্যান্ড বাই রেখে চালাচ্ছে, অর্থাৎ একটি ডায়নামো যন্ত্র এখানে যুক্ত করা আছে। এই সাইকেলের চাকার সাথে ডায়নামো যুক্ত করে কি উৎপন্ন হচ্ছে, বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। তাহলে এখানে যিনি এই বাইসাইকেলটি চালাচ্ছেন তার দেহের যে যান্ত্রিক শক্তি আছে সেটি কিসে রূপান্তরিত হচ্ছে, নিশ্চয়ই আমরা বুঝে গিয়েছি যে এটি ডায়নামোর মধ্যে আবার কি আছে, ডায়নামোর মধ্যে ওই যান্ত্রিক শক্তি আছে। এটি কি হচ্ছে যে সাইকেলের চাকায় সংযুক্ত ডায়নামো যন্ত্রের ঘূর্ণনের ফলে সাইকেলের মধ্যে সংযুক্ত লাইটটি জ্বলছে।
তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আসলে কি ঘটছে, তাহলে কোন শক্তি রূপান্তর ঘটছে? হ্যাঁ, আমরা এখানে দেখতে পাচ্ছি যে যান্ত্রিক শক্তি বিদ্যুৎ শক্তিতে এবং বিদ্যুৎ শক্তি তাপ এবং আলোক শক্তিতে রূপান্তরিত হচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আগুন লেগেছে। আগুন লাগলে সেখানে কি হয়? সেখানে যদি ফায়ার অ্যালার্ম থাকে তাহলে ফায়ার অ্যালার্মটি কি করতে থাকে? শব্দ করতে থাকে। এমনি করেই ঠিক ফায়ার অ্যালার্মগুলো কোনো স্থানে আগুন লাগলে সেখানে শব্দ করে থাকে। কারণ কি? তাপ শক্তির পরে ফায়ার অ্যালার্মের মধ্যে যে একটি পাতলা এখানে ধাতব পাত যুক্ত করা হয়, সেই ধাতব পাতটি সেখানে বেন্ড হয়ে যায়। বেন্ড হয়ে এখানে কন্টিনিউয়াস এই অ্যালার্ম বাজতে থাকে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি ট্রেন চলছে। তাহলে এই ট্রেনটির মধ্যে যে শক্তি ব্যবহার করা হয়েছে চালানোর জন্য, ইঞ্জিন চালানোর জন্য, সেটি হচ্ছে তাপ শক্তি। তাহলে এখানে তাপ শক্তিটা কি হচ্ছে? তাপ শক্তিটা যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হচ্ছে। তাহলে আমরা এখানে বলতে পারি যে এখানে কোন শক্তি রূপান্তর ঘটেছে এই উদাহরণের মধ্যে? তাপ শক্তিটা যান্ত্রিক শক্তিতে রূপান্তর হয়েছে। এখানে কতগুলো উদাহরণের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি যে এখানে কোন ধরনের শক্তি রূপান্তর ঘটে। আমরা দেখছি যে এখানে সৌরশক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়, যা পরবর্তীতে তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। এগুলো সবকিছু কিসের উদাহরণ? আমরা যদি বলে থাকি এগুলো সব আলোক শক্তির রূপান্তর। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই জানো যে বাদুর তার পথ চলার ক্ষেত্রে কি ব্যবহার করে? শব্দ তরঙ্গ ব্যবহার করে, যার মাধ্যমে সে তার সামনে চলার পথে যদি কোনো বাধা থাকে, ব্যবধায়ক থাকে, তাহলে সে কিন্তু সেটা বুঝে ফেলে এবং পথ পরিবর্তন করে সে চলে। আবার আমরা দেখে থাকি চিকিৎসা বিজ্ঞানের একটি চমৎকার একটি আবিষ্কার, যার মাধ্যমে অনেকগুলো রোগ আইডেন্টিফাই করা হয়, ডায়াগনোসিস করা হয়ে থাকে, সেটি হচ্ছে আলট্রাসনোগ্রাম। তাহলে এখানে আলট্রাসনোগ্রামের শব্দ শক্তিকে কি করা হয়? যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা হয়। আবার আমরা এখানে দেখে থাকি মাইক্রোফোন এবং স্পিকারের শব্দ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। তাহলে এখানে আমরা কি দেখলাম যে শব্দ শক্তির রূপান্তর। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা হয়তো অনেকেই জানো চৌম্বক শক্তি দিয়ে কিন্তু এখন রেল চলছে, তার মানে ম্যাগনেটিক রেল বলা হয়। এগুলো অনেক দ্রুতগামী রেল। আবার আমরা এখানে দেখতে পাচ্ছি যে বৈদ্যুতিক চৌম্বক শক্তি, চৌম্বক শক্তি তো আবার বৈদ্যুতিকভাবেও চৌম্বক শক্তি তৈরি হয়। আমরা দেখে থাকি যে মোটর কিংবা আমাদের যে ফ্যানটা ঘোরে, আমাদের ঘরে যে ফ্যানটা ঘুরে থাকে, সিলিং ফ্যান বা অন্যান্য ফ্যানগুলো, সেখানে কি হয়? সেখানে এই বিদ্যুৎটা চৌম্বক শক্তিতে রূপান্তরিত হয়ে সেই ফ্যানের পাখা ঘুরিয়ে থাকে। কম্পাসের কাঁটা ঘুরছে, কেন ঘুরছে? কম্পাসের মধ্যে কিন্তু সেখানে চৌম্বক দেয়া থাকে। এবং আমরা এখানে দেখে থাকি যে চৌম্বক শক্তি ব্যবহার করে কি করা হয়? শব্দ শক্তি সেখানে তৈরিতে ব্যবহার করা হয়। এই জন্যই আমরা যে সাউন্ড বক্সের যে মাইকগুলো থাকে তার পেছনে আমরা দেখি সেখানে চৌম্বক লাগানো থাকে। আবার আমরা দেখতে পাচ্ছি যে অনেক ভারী ভারী বস্তু উঠানোর ক্ষেত্রে সেখানে আমরা দেখি যে গার্বেজ ম্যানেজমেন্টের জায়গায়, যেখানে হলো ইন্ডাস্ট্রিয়াল গার্বেজ ম্যানেজমেন্ট করা হয়, সেই জায়গাগুলোর মধ্যে কিন্তু চৌম্বক শক্তিকে ব্যবহার করা হয়ে থাকে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি ইলেকট্রিক্যাল রিলে স্টেশন, যেখান থেকে বিদ্যুৎটা রিলে করা হচ্ছে এবং সেটি চলে আসছে এখানে একটা বাসা বাড়িতে, এবং বাসা বাড়িতে আবার বিভিন্ন ধরনের ইলেকট্রিক্যাল যন্ত্রপাতিগুলো চলছে। তার মানে এখানে সরাসরি কি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিদ্যুৎ আসছে, অর্থাৎ বিদ্যুৎ শক্তিটা এসে কি হয়েছে, রূপান্তরিত হয়েছে, কোনোটা যান্ত্রিক শক্তিতে, কোনোটা আলোক শক্তিতে, কোনোটা তাপ শক্তিতে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে কেরোসিন, কাঠ, পেট্রোল এবং গ্যাস, এগুলো পুড়িয়ে বা এগুলো থেকে যে রাসায়নিক শক্তি আছে এগুলোকে ব্যবহার করে কি করা হচ্ছে, আমরা প্রত্যেকটি ক্ষেত্রেই আলো এবং তাপ পাচ্ছি। অর্থাৎ এই কেরোসিন, কাঠ, পেট্রোল এবং গ্যাস এগুলো থেকে আমরা কি পাচ্ছি, সঞ্চিত রাসায়নিক শক্তি পুড়িয়ে আর এক শক্তি রূপান্তর পাচ্ছি। তাহলে আমরা এগুলোকে কি বলতে পারি, বলতে পারি রাসায়নিক শক্তির রূপান্তর। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক ধরনের শক্তি যেটি আমাদের দেশেও খুব শীঘ্রই আমরা আসলে এই শক্তির হয়তো সুবিধা পেতে যাচ্ছি। তোমরা জানো যে আমাদের রূপপুর পারমাণবিক যে প্রকল্প আছে সেখানে হয়তো খুব শীঘ্রই আমরা সেখান থেকে সুবিধা পেতে পারি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে পারমাণবিক একটি চুল্লিতে সেখানে প্রচুর পরিমাণে তাপ শক্তি উৎপন্ন করা হয়। সেই চেম্বারে উৎপন্ন তাপ শক্তি ব্যবহার করে পরবর্তীতে কিন্তু বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা হয়। অর্থাৎ এখানে তাপ শক্তিকে আমরা পরবর্তীতে অন্যান্য শক্তিতে রূপান্তর করছি কিসের মাধ্যমে, পারমাণবিক শক্তি ব্যবহার করে। তাহলে এখানে পারমাণবিক শক্তির রূপান্তর। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমরা বিভিন্ন শক্তির বিভিন্ন রূপান্তর জানলাম এবং আমাদের অর্জিত এই জ্ঞান থেকে চলো একটি জোড়ায় কাজের মাধ্যমে চিহ্নিত করি যে আমরা আসলে এই শক্তি রূপান্তরগুলো কতটুকু বুঝতে পেরেছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ আলোচনা করলাম শক্তির বিভিন্ন রূপান্তর নিয়ে। এবার মূল্যায়নের পালা। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখানে দেখতে পাচ্ছি কতগুলো ছবি, একটু ভালো করে লক্ষ্য করো। আমরা এই প্রথম ছবিতে দেখতে পাচ্ছি যে এখানে সূর্যালোক একটি উদ্ভিদের উপর পতিত হচ্ছে। তাহলে এখানে সূর্যালোক থেকে আগত যে আলোক শক্তি সেটির কি ঘটে? এবারে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ঢেকি, তোমরা হয়তো এটা অনেকেই চেনো। এই ঢেকি ওঠানামার ফলে এক ধরনের শক্তি এখানে ব্যবহৃত হয়। এখানে ঢেকি ওঠানামার ফলে যে শক্তি ব্যবহৃত হচ্ছে তার ফলে কোন ধরনের শক্তিতে সেটি রূপান্তরিত হয়? এটি একটি বৈদ্যুতিক ইস্ত্রি। তাহলে এই বৈদ্যুতিক ইস্ত্রিটি পরবর্তীতে কোন শক্তিতে রূপান্তরিত হয়? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে শেষ যে ছবিটি দেখতে পাচ্ছি সেখানে দেখছি যে একটি মোবাইল ফোন চার্জ হচ্ছে। তাহলে একটি মোবাইল ফোন চার্জ হওয়ার ভিতর দিয়ে কোন ধরনের শক্তির রূপান্তর ঘটে?
চলো এবার আমরা বাড়ির কাজ হিসেবে এই দুটি ঘটনাকে একটু ভালো করে লক্ষ্য করি এবং বাড়ির কাজ হিসেবে নিয়ে নিই। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা প্রথম ঘটনায় লক্ষ্য করি যে এখানে একটি ব্যাটারি যুক্ত করা আছে একটি বাল্বের সাথে। এখানে আমরা সুইচ অন করলে বাল্বটি জ্বলে ওঠে। পাশে আমরা আরেকটি ঘটনা দেখতে পাচ্ছি যেখানে একটি বাইসাইকেল চালানোর ফলে সেখান থেকে যে ডায়নামো আছে তার মাধ্যমে আবার বাল্ব জ্বলে উঠছে। তাহলে প্রশ্নটি হলো, ঘটনা দুটির ফলাফল এক হলেও শক্তির উৎস ভিন্ন, মূল্যায়ন করো। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যে ব্যাটারি থেকে বাল্ব জ্বলা এবং ডায়নামো থেকে বাল্ব জ্বলে ওঠা দুটো ঘটনাই এক, কিন্তু আসলে এদের শক্তির উৎস ভিন্ন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঝটপট কাগজে কলমে এই বাড়ির কাজটি লিখে নাও। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। শক্তির অপচয় বন্ধ করি, সমৃদ্ধ দেশ গড়ি, এই হোক আমাদের স্লোগান। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ। সম্মানিত সহকর্মী, এভাবেই একটি মাল্টিমিডিয়া কন্টেন্ট ব্যবহার করে পাঠদান করলে শিক্ষার্থীরা যে শিক্ষণফল অর্জন করবে তা স্থায়ী হবে। শিক্ষক ও শিক্ষার্থী উভয়ের জন্যই এই পাঠদান অনেক উপভোগ্য এবং আনন্দদায়ক হবে। সম্মানিত শিক্ষক, আশা করছি এই টিউটোরিয়ালটি সবার ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।